मिलकर बोलो जय माता दी।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে আরও একবার সুস্বাগতম আমাদের চ্যানেলে। এই মুহূর্তে চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর আজকের জার্নিটা কিন্তু এখান থেকেই শুরু, মানে অর্থাৎ শিয়ালদা থেকে। আর আমার ঠিক পিছনেই কিন্তু রয়েছে নিউ Rajdhani express. আর আমরা যখন যাব, আর ঘড়ির কাঁটা একটু বাদেই চারটে পঞ্চাশ থেকে ছাড়বে ট্রেন। আজকের ডেটটা হলো একুশে মার্চ শুক্রবার। আমাদের গন্তব্য শিয়ালদা থেকে নিউ রাজধানীতে দিল্লি। আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের গন্তব্য। তো চলো যেতে যেতে সমস্ত জার্নিটা শেয়ার করে নেবো তোমাদের সঙ্গে। দেখা হবে ভিডিওতে, দেখা হবে ট্রেনে, দেখা হবে পৃথিবীর ভূস্বর্গ Kashmir এ। আর ভেতরে প্রবেশ করব Rajdhani express ভেতরে।
পরে হ্যাঁ, ছোট ব্যাগেই রাখবো, প্যাকেট বের করে নেবো তো।
সবাইকে welcome. দিদি কোথায় যাওয়া হচ্ছে তাহলে?
thank you. এখন উদ্দেশ্য দিল্লি, তারপর দিল্লি থেকে কাটরা।
দিল্লি। চলো, আমরা কিন্তু একসাথে সপরিবারে রয়েছি। ভেতরে দেখিয়ে দিচ্ছি একবারে, প্রচুর লাগেজ রয়েছে, মানে টোটাল বাসার থেকে আমরা তুলে নিয়ে এসেছি। এখানে দিদি রয়েছে, এখানে কাকি রয়েছে, এখানে আমার প্রিয় জেঠি রয়েছে। ট্রেনে ওঠার আগেই কিন্তু এরা কিন্তু বসে গেছে অলরেডি খেতে। আর এখানে চলছে লুচি পরিবেশন সুমিতির নেতৃত্বে। এখানে কিন্তু রয়েছে, কি রয়েছে আইটেমে?
লুচি আর হচ্ছে আলুর দম।
মানে মেথি লুচি দেখতে পাচ্ছি আমি, মেথি লুচি আর আলুর দম স্পেশাল। অলরেডি এখন ঘড়ির কাঁটায় কিন্তু অলরেডি বাজে সাড়ে চারটে, এখনো কুড়ি মিনিট বাকি আছে। বোনও এখানে খাচ্ছে, অজয়দা রয়েছে এদিকে। ঘড়ির কথা যথারীতি চারটে পঞ্চাশ, আর আমাদের যাত্রা কিন্তু আজ শুরু হলো এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে সরাসরি নিউ দিল্লি রাজধানীর উদ্দেশ্যে। রাজধানীতে চড়ে ট্রেন কিন্তু চলেছে।
ফাইনালি চলে আসলো এই মুহূর্তে ইভিনিং স্ন্যাক্স।
ছটা নিয়ে নিয়েছো?
রয়েছে একটা চিড়ে, একটা স্যান্ডউইচ, একটা টমেটো কেচাপ, পেঁয়াজ চিক্কি আর চা।
এখন এক নম্বর আছে না?
কেমন বলো, কি খাচ্ছ ওটা তুমি এখন?
কি খাচ্ছ? খাবার
অজয়দা কি খাচ্ছ? দাদা কি খাচ্ছ? স্যান্ডউইচ।
কাঁচা না পাকা জিজ্ঞাসা কর। এই জিজ্ঞাসা,
আচ্ছা, আমাদের ক্যাপ্টেন কি বলছে? ক্যাপ্টেন ক্যাপ্টেন বলছে স্যান্ডউইচটা কাঁচা না পাকা? কি বলছে, কাঁচা না পাকা? কোনটা?
কাঁচা কাঁচা কাঁচা।
কাঁচা কাঁচা কাঁচা। চলো, আর এদিকে মাম্পি খাচ্ছে কিন্তু অলরেডি, খাওয়া চলছে।
মাম্পিটা আসছে খা।
এই হলো স্যান্ডউইচের অবস্থা রাজধানীতে, তো কিছু বলার নেই, স্যান্ডউইচের অবস্থা খুবই করুণ বলতে গেলে। তো চায়ের কিটে কিন্তু এখন গরম জল দিয়ে গেছে, আর এই মুহূর্তে কিন্তু রাজধানীর স্পেশাল চা দেওয়া হচ্ছে। স্যান্ডউইচ তো ভালো লাগেনি, এখন দেখা যাক চা কতটা ভালো লাগে। চা কেমন, ভালো?
তারা কিন্তু ভালো, খারাপ
টোটাল চায়ের ম্যানেজমেন্ট কিন্তু দায়িত্ব নিচ্ছে একদম অজয়দা আমাদের, পুরো পুরো একদম ব্যাংকিং সেক্টরের চা বানাচ্ছে কিন্তু একদম পুরো। ঘড়ির কাঁটায় অলমোস্ট ছটা পঞ্চাশ, আর দু ঘন্টায় কিন্তু শিয়ালদা থেকে এই মুহূর্তে গাড়ি এসে দাঁড়ালো দুর্গাপুর। কিন্তু এখানে তো অন্য দৃশ্য দেখছি, এখানে মামি থেকে শুরু করে বোন সুমিদি, আর অলরেডি কিন্তু এই খসখসে নারায়ণ আমার পুম্পু সোনা কিন্তু অলরেডি চাদর মুড়ি দিচ্ছে। ঠান্ডায় মুড়ি দিয়েছে নাকি এদিকে লজ্জায় মুড়ি দিয়েছে বোঝা যাচ্ছে না। ওদিকে তো শম্ভুদা ঘুমাচ্ছে, মামা কিন্তু একাই সার্ভিস দিয়ে যাচ্ছে, আমাদের ক্যাপ্টেন, টিম ক্যাপ্টেন আমাদের। আর কাকি একটুখানি হালকা করে জয়েনিং করতে এসছে এখানে।
হ্যাঁ রে, মিষ্টির সিটটা দিয়ে দেবো
ঘড়ির কাঁটা সাতটা কুড়ি, আর মামা ভাগ্নে আমরা কিন্তু এই মুহূর্তে নেমে পড়ছি আসানসোল স্টেশনে, আসানসোল জংশন, পশ্চিমবঙ্গের শেষ সীমা বলা যেতে পারে এটা, কারণ এর পরবর্তী স্টপেজ কিন্তু রয়েছে ধানবাদ।
তোমার একটা নিবি না।
আবার ট্রেন চললো আসানসোল জংশন ছেড়ে ধানবাদের উদ্দেশ্যে, পরবর্তী স্টপেজ ধানবাদ। কাটায় আটটা কুড়ি, অলমোস্ট তিন ঘন্টা, তিন ঘন্টা জার্নি শেষে আমরা কিন্তু এই মুহূর্তে পৌঁছালাম ধানবাদ জংশন, পশ্চিমবঙ্গের বর্ডারে পড়ে, ঝাড়খণ্ড বর্ডারের মধ্যে অন্তর্গত ধানবাদ।
ঘড়ির কাঁটায় আটটা আঠাশ, আর এই মুহূর্তে কিন্তু ধানবাদ জংশন ছেড়ে পরবর্তী স্টপেজ গয়ার উদ্দেশ্যে ট্রেন চলল। ঘড়ির কাঁটায় পৌনে নটা, যেখানে আমাদের এখন সন্ধে, আর এই সময় কিন্তু রাজধানীতে চলে আসলো এই মুহূর্তে রাতের ডিনার। এটা রয়েছে ভাত, এটা রয়েছে দু পিস রুটি, এখানে একটা সবজি মতন রয়েছে তরকারি, এটা রয়েছে চিকেন, এটা রয়েছে ডাল, ডালটা একটু খুলে দেখা দাও দিদি। আর এটা রয়েছে টক দই। এখন দেখতে হবে খাবারের কোয়ালিটি কতটা ভালো হয়, সেটাই দেখার। মোটামুটি দিদি ডালে চুমুক দিয়ে দিয়েছে, ভাত দিয়ে খাতে খেতে আরম্ভ করে দিয়েছে অলরেডি। তো দিদি কিন্তু টাইমের সঙ্গে সঙ্গে চলছে রাজধানীতে। এখানে খাবারের কোয়ালিটি কেমন দিদি একটু বলবে?
না, ডালটা খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ভালো হয়েছে। এদিকে অজয়দা কিন্তু মোটামুটি শুরু করে দিয়েছে অলরেডি। দাদা কী দিয়ে কী দিয়ে খাচ্ছ দাদা?
আমরা যা করি একসাথেই করি।
কী দিচ্ছ ভাই? চুমুকটা দিলে সবাই ডাল দিয়ে ভাত, বাঙালি ডাল ভাতই শ্রেয়। চলো ঠিক আছে, আমি তো পরে খাবো, এখন তো খাবো না, কারণ নটা এখন সন্ধে ভাই, এখন খাওয়া যাবে না। দুরন্ত গতিতে ট্রেন চলছে, একশো বিয়াল্লিশ অব্দি স্পিড উঠলো, আর এখন একশো ছাব্বিশ উনত্রিশ গতিবেগে চলছে। ঘড়ির কাঁটায় পনেরো এগারোটা, পুরো কোচ কিন্তু একদম নির্ঝুম, সবাই শুয়ে পড়েছে এখানে। উপর থেকে শুরু করে এই যে মাম্পি শুয়ে আছে, এখানে অজয়দা শুয়ে আছে, আর কাকি তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমার জায়গাটা অবশেষে এখানে কিন্তু রয়েছে। আর এদিকে জেঠি এখন প্রস্তুতি নিচ্ছে। তো চলো সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, কাল সকালে গিয়ে আবার দেখা হবে, কারণ কিছুক্ষণ পরেই কিন্তু গয়া স্টেশন ঢুকবে, তারপরে সকাল হয়ে যাবে, সকাল হলে দেখা হচ্ছে একদম দিল্লিতে। চলো tata, good night. Very good morning সকলকে। বাইশে মার্চ শনিবার সকাল সাতটা পাঁচ, আমাদের গন্তব্য নিউ দিল্লি থেকে এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি যশবন্তনগর, আর মাত্র দুশো নব্বই কিলোমিটার বাকি। গন্তব্য সময় দেখাচ্ছে সকাল দশটা পঞ্চাশ, এখনো প্রায় তিন ঘন্টা প্রায় বাকি আছে, তিন ঘন্টা পঞ্চাশ মিনিট বাকি আছে। চলো একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে নিয়ে চাটা খেয়ে আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো ফাইনালি সকাল আটটা দশ, আর ব্রেকফাস্ট চলে এসছে এই মুহূর্তে। তো আজ যেহেতু শনিবার আমি ভেজ খাই, তো এখানে রয়েছে কাটলেট বা ভেজ চপ, ফ্রুটি, বাটার, চায়ের কিট এবং পাউরুটি। আর যারা আমিষ খেতে চাও তারা তাদের পরিবর্তে একটা একটা অমলেট পেয়ে যাবে, কাটলেটের জায়গায় অমলেট।
ফাইনালি পনেরোশো কিলোমিটার পথ অতিক্রম করে দশটা পঞ্চাশে আমরা এই মুহূর্তে পৌঁছালাম রাজধানীতে করে রাজধানীর বুকে নিউ দিল্লি স্টেশনে, ভারতের রাজধানী নিউ দিল্লি স্টেশনে। আর আমাদের পরবর্তী গাড়ি রয়েছে Vande bharat এক্সপ্রেস বিকেল তিনটে। দেখা হচ্ছে আবার পরবর্তী সময়।
পরবর্তী ট্রেন Vande bharat আসার আগে আমরা একটু দিল্লি স্টেশনটা ঘুরে দেখলাম, আর তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম নিউ দিল্লি স্টেশনের অসাধারণ মুহূর্তগুলিকে। তো ফাইনালি এই মুহূর্তে চার নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো আমাদের Vande bharat এক্সপ্রেস। এই ট্রেন কিন্তু পৌঁছাবে বৈষ্ণব দেবী কাটরা স্টেশনে। তো চলো ভেতরে গিয়ে বন্দে ভারতের দৃশ্য তোমাদের জন্য তুলে ধরছি।
তো ফাইনালি আমরা বন্দে ভারত এক্সপ্রেসে চললাম বৈষ্ণবদেবী কাটরার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় দুপুর তিনটে, যেটা পৌঁছাবে রাত এগারোটা কুড়িতে। চলো, জয় মাতাজি। এর গতিবেগ কিন্তু ঘন্টায় একশো আঠাশ কিলোমিটার বেগে চলেছে এই Vande bharat এক্সপ্রেস। আম্বালা স্টেশন ছেড়ে চলল আবারও বৈষ্ণবদেবী কাটরার উদ্দেশ্যে। পরবর্তী স্টপেজ লুধিয়ানা। তো ফাইনালি চলে আসলো বন্দে ভারতে এই মুহূর্তে ইভিনিং স্ন্যাক্স, খাস্তা কচুরি, চিড়া ভাজা, কফি, মশালা চায়ে রিয়েলের একটা কে আছে। আর আমি কিন্তু খাচ্ছি কাঁসার গ্লাসে ছাতু। আর যেহেতু শনি, তাই ছাতু খাচ্ছি আমরা। আমি কেমন আছে খাবারটা? ভালো খাবার। ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাতটা, সন্ধে কিন্তু নামার একদম পূর্ব মুহূর্ত। লুধিয়ানা স্টপেজ ছেড়ে গাড়ি আবারও চলল বৈষ্ণবদেবী কাটরার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় রাত আটটা, আর বন্দে ভারতে এই মুহূর্তে চলে এসছে রাতের ডিনার। আর মাম্পি কিন্তু এক্সাইটেড খাওয়ার জন্য, অনেকক্ষণ খাইনি ভাত, দুপুরে ভাত। কি কি রয়েছে মাম্পি দেখিয়ে দাও।
প্লেন রাইস,
প্লেন রাইস রয়েছে, আর কি আছে?
এটা দেখি কি আছে। এটা পনির,
এটা পনিরের তরকারি, এটা রয়েছে ডাল,
ডাল,
এটা একটা তরকারি, পনির আলু দিয়ে তরকারি, আর পিকলস আচার রয়েছে, দুটো রুটি রয়েছে আর দই রয়েছে। অসাধারণ। তাহলে খাওয়াটা শুরু করা যাক নাকি? তুমি কি আরম্ভ করে দেবে এখনই? আচ্ছা,
আমার খুব ঠান্ডা লেগেছে, আমি জ্যাকেট গায়ে দিয়েছি।
তো বুঝতেই পারছি ট্রায়াল চলছে এখনই। যাক, কোলবালিশ খোলা হচ্ছে।
में जग गई बाती, तेरे पग में मिल गए साथी, तेरे पग में मिल गए साथी। मुंह खोलूं क्या तुझसे मांगू, मुंह खोलूं क्या तुझसे मांगू, बिन मांगे सब पाया तेरा वालिए। मैं आया मैं आया जो तवालिए, ओ तूने मुझे बुलाया शेरा वालिए। मैं आया मैं आया जो तवालिए। मिलकर बोलो जय माता दी, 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 जय माता दी। आ गए मैया जी तेरे नाम के पुजारी, आ गए मैया जी तेरे नाम के पुजारी, नाम दे पुजारी तेरिया जोता दे पुजारी, नाम।
ঘড়ির কাঁটায় বারোটা দশ, আর রাতের নিশি বলছে শনিবার ছেড়ে রোববার, অর্থাৎ তেইশ তারিখে প্রবেশ করেছি আমরা। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বৈষ্ণব দেবী কাটরা স্টেশন। জয় মাতাজি। আফটার লং টাইম, মানে আট ঘন্টা পর কিন্তু এসে দাঁড়ালো প্রায়, তাই তো? আট ঘন্টা বলতে গেলে তিনটে থেকে ন ঘন্টা, ন ঘন্টা দশ মিনিটের জার্নি করে আমরা এখন বৈষ্ণবদেবীতে আসলাম। চলো যেতে যেতে পড়াটা কথা হচ্ছে বাদবাকিটা আরো। কাটরা স্টেশন থেকে জাস্ট উপরের ভিউটা দেখো, অপূর্ব, অসাধারণ, চোখ জুড়ানো, মানে কি সুন্দর লাগছে এই রাতের অন্ধকারে, সমস্ত কিছু যেন জল জল করছে, মনে হচ্ছে যেন দীপাবলি উৎসব। তো ফাইনালি বারোটা পঞ্চাশ ঘড়ির কাঁটায় কাটরা স্টেশন থেকে কিন্তু চলে এসেছি এই মুহূর্তে একদম হোটেলে। আর আমার পেছনে রয়েছে হোটেল, একবার তোমাদেরকে জাস্ট শেয়ার করে নিচ্ছি। এই হলো হোটেল, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বৈষ্ণব দেবী মন্দির, মায়ের মন্দির। আর এই হলো হোটেল। চলো ভেতরে গিয়ে প্রবেশ করে তোমাদের সঙ্গে রুমটাও শেয়ার করে নিচ্ছি।
ভেতরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। রাত বেড়েছে, চারিদিক নির্ঝুম নিস্তব্ধ। আর এই হলো মায়ের দর্শন। আগামীকাল যাওয়ার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম দর্শন মায়ের।
গাপি থালি তো মিল जाएगा
पहले पास बनाना पड़ता।
দাদা রয়েছে, ক্যাপ্টেন রয়েছে এখানে, আমাদের হোটেলের চেক ইন করছে। তো এই হলো মূলত আমাদের হোটেল। আর হোটেলের দুশো তিন নম্বর রুমে আছে আমাদের ক্যাপ্টেন মামা, আর এদিকে রয়েছে রুম নাম্বার দুশো চার আমার বেডরুম। ঢুকতেই বাঁহাতে রয়েছে বাথরুম, গিজার রয়েছে, কোমোট রয়েছে, বেসিন রয়েছে, আর সুন্দর ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা রয়েছে, এসিরও সুব্যবস্থা রয়েছে, আর এদিকে সরাসরি টিভি রয়েছে। তো আজকের মতো প্রথম পর্ব শিয়ালদা থেকে রাজধানীতে নিউ দিল্লি, তারপরে দিল্লি থেকে বন্দে ভারতে কাটরা, আর কাটরা থেকে এই হোটেল পর্যন্ত সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো। কাল সকালে দেখা হচ্ছে বৈষ্ণব দেবী মায়ের মন্দিরে। তো চলো, শুতে যাওয়ার আগে সকলকে শুভরাত্রি, কারণ ঘড়ির কাঁটা বলছে রাত দেড়টা। সকালে উঠতে হবে, যেতে হবে, হাঁটতে হবে মায়ের মন্দিরে। জয় মাতাজি, গুড নাইট, টাটা।